চট্টগ্রামে এক নারী উদ্যোক্তার কাছে ১০ লাখ টাকা চাঁদা দাবি করা এক শীর্ষ সমন্বয়কের কল রেকর্ড ভাইরাল হয়েছে।
এটা প্রোগ্রামটা বাস্তবায়ন হলে হচ্ছে যে পরবর্তীতে আপনারা আরো প্রোগ্রাম করতে পারবেন।
সেটাই সেটাই, তুমি তো আছো, থাকবা,
আমি একটু ক্লিয়ার করি তোমাকে, হ্যাঁ, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ঠিক আছে?
ওখান থেকে তুলেই তোমাকে দিতে হবে, বুঝা বোঝো নাই?
আল্লাহর কসম নাই, ঠিক আছে? আল্লাহর কসম বলি নাই।
ভাইয়া
হ্যাঁ রেজা,
ভাই, আমি হচ্ছে যে ওই আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি, বুঝছেন?
হ্যাঁ।
এখন হচ্ছে যে উনি পুরো বিষয়টা হচ্ছে যে ওভারলুক করে আমাকে একটা অ্যামাউন্ট বলছে, তো লাখ দশেকের কথা বললো, যেটা হলো হচ্ছে যে মানে সবাইকে হচ্ছে যে ম্যানেজ করে উনি জিনিসটা ওকে করে দিবে আর কি।
মানে কথা বলতেছে যে
লাখ দশেকের মতো বলতেছে।
1 লাখ। ভাইয়া এটা তো তোমার ফুরাই।
10 লাখ।
কত
হ্যালো,
কত বলছে?
মানে 10-এর কথা বলছে আর কি, 10।
10 লাখ? কি বলো, ওখানে 5,000 টাকা করে, 10,000 টাকা করে তোমাকে আমি বলি, তোমার
হ্যাঁ
50টা হবে না,
50টা হবে না। আর মাঠে
হ্যাঁ,
3 ভাগের 1 ভাগ 10 লাখ টাকা কোত্থেকে দিবি রাজা বলো?
না আমি তো হচ্ছে যে আপনাদের ওই এখানে অ্যামাউন্টটা কত জানি না, আপনাদের মানে পাঁচ স্টল কত জানি না, এই জিনিসগুলো আমি জানি না। উনি মানে আইডিয়া করতেছে আর কি, উনি 6 দিনের একটা হিসাব করে উনি জিনিসটা এভাবে বলতেছে আর কি।
10,000 টাকা করে না স্টল?
5,000, 8,000,
তুমি হিসাব করো, 8,000 টাকা করে হলো 50টা, 5,000 টাকা করে নেয় অনেক সময় 8,000 নেয়, তাহলে 50টা স্টল কত হতে পারে?
5,000।
আজকে তো স্টল নেয়ও নাই। তবে একটা তোমাকে ফ্রিলি বলতেছি জিনিসটা,
আজকে 20টা
আচ্ছা, আপনাদের হচ্ছে স্টল 50টা না?
50টা তো তুমি 8,000 টাকা করে 50টা স্টল মারো কত?
4 লাখ।
এর মধ্যে তোমার মাঠ 1 লাখ,
মাঠকে দিলাম 1 লাখ,
হুম।
ডেকোরেশন 1.5 লাখ, আমার ইভেন্ট 1 লাখ।
তারপরে তোমার ডেকোরেশন 1.5 লাখ, ইভেন্ট 1 লাখ। এবার বলো।
না, আমি তো ওই হিসাবটা তো আমি জানি না, আর ওনাকে আমি হিসাবটা বলি নাই, বা আমি জানলে তো বা বলতে পারবো জিনিসটা।
ওরা মনে করছে মেলায় অনেক লাভ।
বুঝছি, না না ভাইয়া, এটার বাহিরে হলে বলি ভাইয়া, আমি তো নিজেই ইয়ে পড়ে গেছি।
আচ্ছা, এমনিতে আপনি হচ্ছে যে মানে কত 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 পারবেন বিষয়টা
কত বলবো?
আপনি একটা বললে আমি ওনাকে আইডিয়াটা দিতে পারবো আর কি।
হুম, এখন রাজা তোমারও তো খুলে বললাম, হ্যাঁ দেখো না তুমি তোমার মতো
ভাইয়া,
আমি কিছু না আনলাম আর কি, ওদিকে দিয়ে আসলাম আর কি।
করে।
ভাই আমার মনে হয় হচ্ছে যে আপনি একটা আমাকে অ্যাপ্রক্সিমেট একটা অ্যামাউন্ট বললে আমি ওনাকে এই ওটা আপনারটাই হচ্ছে আমি ডেলিভার করতে পারি আর কি।
হুম,
না বুঝি যদি ওরা যদি টাকা পয়সা চায় এটা সমস্যা।
এখন আমি টানে টুনে দেখো না লাখখানেক ইয়ে করতে পারবো, এছাড়া পারবো না ভাইয়া, বুঝো নাই?
লাখখানেক।
হুম, দেখো
আচ্ছা, আমি ওটা ডেলিভার করে দিচ্ছি, দেখুন কি
দেখো
আমি আমার লাভের অংশটা বাদ দিলাম আর
বলে।
মানে লাভেরটা সহ ইয়া সহ অন্তত পক্ষে আত্মসম্মান রেজা, শুধুমাত্র মানে ওনার একটা
জি।
আত্মসম্মানের জন্য একটু ফেয়ারটা করা।
আত্মসম্মান এবং ফেয়ারটা করা, ইভেন তুমি যদি মানে আর বেশি কিছু না, একটা আত্মসম্মান নিয়ে দাঁড়াইছে, কথা বোঝো নাই?
না, আমি বুঝতেছি তো ভাইয়া, কারণ এইটা যদি বন্ধ হয় তাহলে হচ্ছে যে এই নামটার হচ্ছে একটা রেপুটেশন যেটা ছিল, সেই রেপুটেশনটা তো হচ্ছে যে বিশাল বড় আঘাত আসবে।
হুম, রেপুটেশন, কথা বুঝছো?
তাহলে আমি মেলা করি লসও দিয়ে এসছি রে ভাই, কত
কথা হচ্ছে এটা, কথা বোঝো নাই? বাকিটা আর কিছু বলার নাই ভাইয়া, যদি না হয় আর এক্সট্রিমলি সরি ভাইয়া, তাইলে এটার বাহিরে পসিবল না,
হ্যাঁ।
তাও কি আমি তুলে দিব, স্টল
ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি একটু
থেকে তুলে দিব,
তাও যে স্টল থেকে
কথা বলে দেখি আমি।
তুলে বুকিং দিয়ে।
তুলে বুকিং দিয়ে তারপর দিতে হবে, যে ক্যাশ নাই আপার থেকে, কথা বুঝিও। এটা আমার দায়িত্বে, তোমাকে আমি যে বড় ভাই আমি দিয়ে দিব, ওটা নিয়ে কোনো প্যারা নাই।
না, আমার আমার কাছে আমি তো আমি আমি হইলে তো আমি জিনিসটা তো এমনিতে করে দিতে পারতাম, আমার তো ওই ধরনের কোনো চাপ নেই। কিন্তু এখন দেখতেছি হচ্ছে যে জিনিসটা ওইখানে এমন ভাবে ঘোরাপাক খাচ্ছে, বুঝছেন, মানে ওরা হচ্ছে যে অন্য একটা এজেন্টের হয়ে কাজ করতেছে।
সেটাই বুঝছি, বুঝছি আমি এজেন্টের হয়ে কাজ করছে যে, বুঝছি, বুঝো নাই?
হ্যাঁ।
এখন আমার কথা হচ্ছে যে শোনো, আমি ওদেরকে কেন দিতাম, আমি তোমাকে দিলে আমার বেটার হয় না ভাই? তুমি আমার ভাই, তুমি আন্দোলন করছো, তুমি প্ল্যাটফর্মের, এখন আমার এই জিনিসটা আমার সেন্টিমেন্টে ছিল, কথা বোঝো নাই?
হ্যাঁ।
এটাই ছিল আর কি, এখন এটাই আর কি। তো সম্মান কথা বলে দেখো যদি হয়, না হলে আর কি করার, কথা বোঝো না?
আচ্ছা, আমি এটা হচ্ছে আমার মানে এজ এ ভাই হিসেবে, আপনি আমার এলাকার হিসেবে আমি জিনিসটা ওভাবেই চিন্তা ভাবনা করছি শুরু থেকেই। আমি কখনো কোনো ধরনের মানে আপনার কাছ থেকে চাইবো বা এই ধরনের আমার কোনো মান মানসিকতা ছিল না, এখনো নাই।
হুম হুম,
তো আমি চাই যাতে কাজটা হোক, আপনাদের রেপুটেশনটা থাকুক, প্রোগ্রামটা বাস্তবায়ন হোক।
সেটাই
এটা প্রোগ্রামটা বাস্তবায়ন হলে হচ্ছে যে পরবর্তীতে আপনারা আরো প্রোগ্রাম করতে পারবেন।
সেটাই সেটাই, তুমি তো আছো, থাকবা,
আমি একটু ক্লিয়ার করি তোমাকে, হ্যাঁ, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ঠিক আছে?
ওখান থেকে তুলেই তোমাকে দিতে হবে, বোঝো নাই?
আল্লাহর কসম নাই, ঠিক আছে? আল্লাহর কসম বলি নাই। মেলা থেকে তুলি, আমি মেলায় কাজ করি, ঠিক আছে? এবং এক মেলা থেকে আরেক মেলায় আমার কাছে কোনো টাকা থাকে না।
কারণ কেন জানো, এটা
আপু,
আমার ঘরে
হলো না,
আমরা হচ্ছে যে আমরা ক্লাবিং করি, তো তো ক্লাবিং করতে গেলে হচ্ছে যে আমাদেরও সেম প্রসিজিয়ারে যেতে হয়।
রাইট রাইট, ওই যে ওটাই, বুঝো নাই?
সো
এটা একটা সংস্থা, এটা মাথায় রেখো, আর কিছু বলবো না আমি, ঠিক আছে?
বুঝো নাই?
এই জিনিসগুলো আছে,
দেখো তারপর।
আর আমার হাজবেন্ডের কাছে কিছুই নেই।
আমরা বুঝি এগুলো।
আমার হাজবেন্ড একেবারে আজকে 15 বছর বেকার, মানসিক রোগী, একদম সোজা কথা বলে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
আমি কাজ করি, আমার তো সংসার চালায়।
ঠিক আছে ভাইয়া, দেখো এখন যদি হয় আমার একটু হানা না জানা যায়, আমি ঘুমে যাবো তো। ঠিক আছে ভাই, একটু ওকে, আল্লাহ হাফিজ।
ওকে ভাই, ওকে ভাই। আচ্ছা।